সুন্দর এদের লোমের কোট বেরোচ্ছে। আমি কিন্তু এদের এই কারণেই দিচ্ছি, এরা যদি তেলটাকে আমি খাওয়াতাম তাহলে কিন্তু আমি অতটা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতাম না। যেহেতু এরা তেল খাচ্ছে না গরমকাল বলে, এখন দেখুন যা গরমকাল পড়েছে, তেল ভিটামিন যদি আমি খাওয়াই তাহলে কিন্তু এদের পেট জরুরি টিপস কিন্তু এগুলো কিন্তু সবাই কিন্তু কুকুর বেচবে, বারবার বলে দিচ্ছি, সবাই কিন্তু কুকুর বেচবে।
একটা ছাড়তে পারে
যাদের কুকুর বেচবে তারা কিন্তু ভিডিওটা ফলো করে দেখবেন, শুধু কুকুর বিক্রি করছে। কুকুর বিক্রি করার পর এই টিপস আমার মনে হয় সারা ইউটিউব খুঁজলে আপনাদের সঙ্গে কেউ শেয়ার করে মাসাজ করে দেবো, তাহলে ভেতরে ভেতরে যা লোমের কোটে যা যাওয়ার এই কোকোনাট অয়েলটা কিন্তু চলে যাবে, ঠিক আছে?
করবে না।
তাতে লোমটা খুব সিল্কি থাকবে, খুব সিল্কি হবে, লোমের কোট ভালো হবে, স্কিনটা খুব হেলদি হবে।
লোম আছে বলে
আমি বলবো না, আমি বলতে চাইছি যদি স্কিনেরও কোনো প্রবলেম হয়ে থাকে আপনারা এই টিপসটা ইউজ করতে পারেন। কম লোম আছে বলে আপনি ইউজ করবেন না, বেশি লোম আছে ইউজ করবেন, এরকম কোনো ব্যাপার না। আপনি এটা নর্মালি ইউজ করতে পারেন, মাসে একদিন আপনি ইউজ করবেনই করবেন, তাতে দেখুন আপনার বাচ্চার হেলথ স্কিন খুব ভালো থাকে। দেখো আজকে লোমটা হাতে নিলে বুঝতে পারবে কত লোমটা কত সফট হয়ে গেছে। আর আরো দুটোকে দাও ফুটিয়ে দেখি। খানিকক্ষণ এরা সুইমিং পুলে থাকবে, এরা এখন কোনোদিন এইটাতে নামেনি, আজকে নামতে ভয় পাচ্ছে। হাই বন্ধুরা, পমস কেয়ারে আপনাদের স্বাগত। আজকে একটা খুব ইম্পর্টেন্ট খুব সুন্দর টিপস নিয়ে এসেছি। তো সেই টিপসটা টিপসটা হলো, আমি আগেই বলেছি গরমকাল যেহেতু, আমি কিন্তু বাচ্চাদের কোনো তেল, কোনো ভিটামিন, কোনো ক্যালসিয়াম ইউজ আমি করছি না। তো পমেরিয়ান যেহেতু লোমের কোটটা তো আমাকে মেনটেন করতেই হবে, তো লোমের কোটের জন্য আমি ওদের আগের সপ্তাহে স্নান করিয়েছিলাম, কিন্তু কালকে আমি স্নান করাবো ওদেরকে। তার আগে আজকে রাতের বেলা ওদের আমি ভার্জিন কোকোনাট অয়েল এই দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন এই virgin extra virgin coconut oil, এই অল্প করে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিলাম। আর এইটা কিছুটা আমার আগের দিনে ছিল, এটা আমার কিছুটা আগের দিনে ছিল মেশানো, তো সেটা আমি তেই মিশিয়ে দেবো। আর উষ্ণ গরম জল করেছি, দেখুন আপনি ফলো করলে বুঝতে পারবেন তেলটা উপরে ভাসছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে তো তেলটা উপরে ভাসছে। তো আমি জাস্ট একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, গরম জল করে মিশিয়ে পুরো একটা বোতল করে নিলাম। কিন্তু ঠিক আছে? তো এইটা আজকে রাতের বেলা আমি ওদেরকে গায়ে লাগাবো, কালকে প্রত্যেকটা বাচ্চাকে স্নান করাবো। কেন আগেই বলেছি, দেখুন আমরা যেরকম মাথায় ভালো ভালো তেল মাখি, যারা মেয়েরা ওই কিসব স্পা স্পা ফা সব করে সেইগুলো করে, তো এদেরও তো কিছু একটা দরকার আছে লোমের কোটটা মেনটেন করার জন্য। তো লোমের কোট মেনটেন করার জন্য আমি এদেরকে আপাতত কোনো ভিটামিন ক্যালসিয়াম তেল যখন ইউজ করছি না, আমি লোমের কোটটা মেনটেন করার জন্য কিন্তু আমি এই তেলটা ইউজ করব। এটা কিন্তু খুব সুন্দর একটা টিপস। যাদের বাড়িতে পমেরিয়ান আছে, culture pom আছে, যদি মনে করো তারা যে আপনি এইভাবে ইউজ করতে পারেন, তাতে লোমের বাচ্চাদের কোট ভালো থাকবে, তো আপনারা ইউজ করে দেখতে পারেন। তো দেখলেন আমি জিনিসটা বানিয়ে নিয়েছি। এবার আমি কি করব, পুরো বাচ্চাগুলোকে ভালো করে একদম ভেতরে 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 করে দেব। এতে দিলে কি হবে, লোমের কোট খুব সুন্দরভাবে মেনটেন হবে, স্কিনটা খুব হেলদি হবে, লোমের কোটটাও খুব সুন্দর হবে। যেহেতু এদেরকে আমি লোমটা ছোটবেলায় কেটে দিয়েছিলাম, আমি এদের ছোটবেলার ছবি নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন আমি এইভাবে এদেরকে পুরো লাগিয়ে দেবো, পুরো সবকিছু এখানে মেশানো আছে, ভালো করে প্রত্যেকটা জায়গা যেন এদের কাছে পৌঁছায়, প্রত্যেকটা যেন জায়গা এদের কোন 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 পৌঁছে যায়। না পৌঁছালে কিন্তু লোমগুলো কিন্তু মেনটেন ভালো করে হবে না। তো প্রত্যেকটা বাচ্চাকেই আজকে রাতে এইভাবে লাগিয়ে দেবো। লাগানোর পরে কালকে সকালবেলা যখন রোদ্দুরটা উঠবে আমি এদের স্নান করাবো। অনেকে বলতে পারে দাদা ঠান্ডা লাগবে, আমি একটা কথা বলি, যা গরম পড়েছে আমার মনে হয় ঠান্ডা লাগার কথা নয়, আর যদিও ঠান্ডা লাগে তার ওষুধ আমার, আমি জানি আর কি, মানে আমার কাছে তার ওষুধ আছে। তো আমি এইভাবে এদেরকে লাগিয়ে দিলাম।
করে দাও, তারপরে এই আমিও সন্ধ্যাবেলা করছি, আপনারাও পারলে।
আপনার আজকে আমি সন্ধ্যাবেলা করছি, মানে আমি সকাল থেকে ছিলাম না, আমি এইমাত্র জাস্ট বাড়ি ঢুকলাম, আমি এটা করছি, ঠিক আছে। দেখুন ভালো করে কিন্তু লোমের স্কিন, লোমের থেকে যেন স্কিনে জিনিসটা পৌঁছায়, ঠিক আছে। আজকে রাতে যদি এটা করে দিই, কালকে সকালবেলা ওদের স্নান করিয়ে দেবো। মাসে এক, আপাতত একদিন যদি করি খুব ভালো হয়। আমি চেষ্টা করি মাসে একদিন করে করা। যাদের বাড়িতে পমেরিয়ান আছে তারা কিন্তু অতি অবশ্যই এই টিপসটাকে ফলো করো। এর থেকে অনেক দামি দামি তেল আছে, ঠিক আছে, এর থেকে অনেক দামি দামি তেল আছে। যদি আপনারা তেল ইউজ করতে পারেন আমাকে বলবেন, আমি বলে দেবো। সেগুলো বহু টাকা দাম। আর আমি যেহেতু গরিব মানুষ, আমি সস্তার পুষ্টিকর জিনিসটা ফলো করি, ঠিক আছে। সস্তার পুষ্টিকর জিনিসটা আমি ফলো করি, আর আমি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যে যেন আপনারাও জিনিসটা ইউজ করতে পারেন। এরপরে প্রচুর প্রচুর তেল আছে, সেইগুলো বিদেশ থেকে আসে, প্রায় দশ বারো হাজার টাকা লিটার, ঠিক আছে। তো এত টাকা দামের লিটার তেল ইউজ করা আমার পক্ষে পসিবল নয়। আপনারা যদি ইউজ করতে চান আমাকে বলবেন, আমি আপনাদের বলে দেবো। দেখুন এই বাচ্চাটার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দিলাম। এর নাম হচ্ছে গুল্লু। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিন্তু লাগাতে হবে, তাহলে কিন্তু স্কিন খুব ভালো হেলদি হবে, ভীষণ ভালো হেলদি স্কিন হবে, লোমের কোট খুব সুন্দরভাবে মেনটেন হবে, লোম জড়াবে না, ঠিক আছে। আর লোম তো বলেইছি, পমেরিয়ান যখন করেছেন রেগুলার ব্রাশ করলে খুব ভালো, আর না হলে অন্তত সপ্তাহে দুদিন থেকে তিন দিন তো বটেই। দেখুন এর কি অবস্থা হলো, ঠিক আছে। গরমকাল কোনো চাপ নেই, এক্ষুনি এক ঘন্টার মধ্যে পুরো শুকিয়ে যাবে। তারপর রাতের বেলা খেতে দেবো, কালকে সকালবেলা কিন্তু এদেরকে স্নান করিয়ে দেবো, ঠিক আছে। এই একটা হলো ফ্রুটি, এর নাম ফ্রুটি, ঠিক আছে। দেখুন আজকের বয়স প্রায় ছ মাস প্লাস সাত মাস প্লাস হতে চললো। দেখুন কি সুন্দর বাচ্চাটা দাঁড়িয়েছে, এ এখনো কিচ্ছু দাঁড়ায়নি, পুরো গোল হয়ে যাবে। তো সেই জন্য স্কিনটাকে আমাকে মেনটেন করতে হবে। দেখুন এত সুন্দর এদের লোমের কোট বেরোচ্ছে, আমি কিন্তু এদের এই কারণেই দিচ্ছি। এরা যদি তেলটাকে আমি খাওয়াতাম তাহলে কিন্তু আমি অতটা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতাম না। যেহেতু এরা তেল খাচ্ছে না গরমকাল বলে, এখন দেখুন যা গরমকাল পড়েছে, তেল ভিটামিন যদি আমি খাওয়াই তাহলে কিন্তু এদের পেট ছাড়তে পারে, কিন্তু এমনি এরা খুব কম খাচ্ছে এখন। তো সুতরাং আমি তেল ভিটামিন এই গরমের চোটে আমি দেবো না, নিজেও দিচ্ছি না। আর সবাইকে আমি, যারা আমার থেকে বাচ্চা নিয়ে গেছে সবাইকেই আমি বলছি, এখন কিন্তু এই গরমের জন্য আপনারা তেল কেউ ইউজ করবেন না, ঠিক আছে। তেল আপনারা কেউ ইউজ করবেন না, ভিটামিন কিচ্ছু ইউজ করার দরকার নেই। ঘরের খাবার যা দিচ্ছেন, যে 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 খাবারটা খেয়ে অভ্যস্ত তাকে সেই খাবারটা অভ্যস্ত করে রাখুন। আর সব মাসে অন্তত এই গরমে অন্তত এক দুটো দিন দিলে তো খুব ভালো হয়। আর নর্মাল যখন চান করাচ্ছেন চান করিয়ে দেবেন, আর না হলে আমি সময় পাই না যেহেতু, আমি আপাতত একবারই দিয়েছি। তো এই টিপসটা খুব একটা জরুরি টিপস কিন্তু, এগুলো কিন্তু সবাই কিন্তু কুকুর বেচবে, বারবার বলে দিচ্ছি, সবাই কিন্তু কুকুর বেচবে। যাদের কুকুর বেচবে তারা কিন্তু ভিডিওটা ফলো করে দেখবেন। শুধু কুকুর বিক্রি করছে, কুকুর বিক্রি করার পর এই টিপস আমার মনে হয় সারা ইউটিউব খুঁজলে আপনাদের সঙ্গে কেউ শেয়ার করবে না। তো দেখুন শুধু কুকুরটা তো বিক্রি করলে হলো না, আর আমার থেকে যারা নিয়ে গেছো তাদেরকে তো আমি হেল্প করি, আর যারা নিয়েও যাওনি আমি কিন্তু তাদেরকেও হেল্প করি, ঠিক আছে। দেখুন এই যে আমি একে স্প্রেটা করে দিলাম, নিয়ে ভালো করে কিন্তু আমি ওর গাটাকে একটু মাসাজ করে দেবো, তাহলে ভেতরে ভেতরে যা লোমের কোটে যা যাওয়ার এই কোকোনাট অয়েলটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তাতে লোমটা খুব সিল্কি থাকবে, খুব সিল্কি হবে, লোমের কোট ভালো হবে, স্কিনটা খুব হেলদি হবে। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব পমেরিয়ানের ক্ষেত্রে খুব কিন্তু জরুরি। তো দেখো তোমরা, আমি কেন এই কথাগুলো বলি, অনেকে শুনতে হয়তো খারাপ লাগে, অনেকের শুনতে খারাপ লাগে যে আমি এগুলো বলে দিচ্ছি। আমি এগুলো শেখার জন্য না আমি মরিয়া হয়ে উঠেছিলাম। আমি প্রচুর লোকের কাছে গেছি, প্রচুর লোকের কাছে গিয়ে আমি হেল্প চেয়েছি, কেউ কিন্তু এই সবগুলো কেউ বলবে না। যদি আমি শিখে যাই তাহলে তো আমি অনেক কিছু জেনে যাব, কিন্তু আমার জানার থেকে সব থেকে বড় যেটা আমি মনে করেছি, এরা কিভাবে ভালো থাকবে, এরা কিভাবে ভালো থাকবে আমি সেই ভালো রাখার কিন্তু বারবার বলছি চেষ্টা করি। এমন নয় যে আমি আমারটাই শুধু বলবো কুকুর বিক্রি করে চলে যাব, তা নয়। কুকুর বিক্রি করার সত্ত্বেও দেখো, এক কুকুর তো বিক্রি তো করতেই হবে, নাহলে এতগুলো বাচ্চাকে আজকে আমি মেনটেন করবো কি হবে। তো সেই জন্যই আর কি এই টিপসগুলো, ছোট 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 টিপসগুলো আমার করা। দেখুন একের পর এক গায়ের ওপর উঠে শুয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আচ্ছা, এই এই বাচ্চাটারও হয়ে গেছে, ফ্রুটিরও হয়ে গেছে, ভালো করে স্কিন অব্দি চলে গেছে। আমি মোটামুটি যতটা করার করে দিয়েছি, যতটা যাওয়ার ঠিক চলে যাবে ভেতর অব্দি। কালকে সকালবেলা এদেরকে কিন্তু ভালো করে স্নান করাবো, স্নান করিয়ে ডায়ার মারবো, তাহলে কি হবে, লোমের কোটটা খুব সিল্কি হবে আর হেলদি হবে। প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু আমি এইভাবেই করি, ঠিক আছে। তো তোমরা কিন্তু বারবার বলি যে আমি দেখো এই ভিডিওগুলো করি, আমার কথাটা খুব তেতো লাগে অনেকেরই। দেখুন এই কুকুরটা এখন শেডে পড়েছে, কি অবস্থা হয়ে গেছে, বাচ্চাটা এখন সবে শেডে পড়েছে, কি অবস্থা হয়ে গেছে, লোম পড়া শুরু করেছে। তো ওই জন্যই আমি এগুলোকে করে রাখছি, যেন লোম যখন বেরোবে তখন যেন একদম পুরো ঝাঁকা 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 ঝাঁকা। অনেকে বলে দাদা আমার আপনার বাড়ির কুকুরের এত সুন্দর হেলথ মেনটেন হয়, আমাদের বাড়ির কেন হয় না? আমি তাদেরকে একটা কথা বলি, খুব সুন্দর একটা ছোট টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রপার টাইমে ওদের কি পেট ভরে কতটা খেতে দিচ্ছি সেটা জরুরি নয়, জরুরি হচ্ছে আপনি কতটা ওকে পরিমাণ প্রোটিন ক্যালসিয়াম শরীরে যাচ্ছে, সেটা কিন্তু সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে। নাহলে কিন্তু শুধু আপনার বাচ্চা খাবে কিন্তু শরীরে আপনার কোনো কাজের কাজ কিছু হবে না। প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু আমরা, আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি এতগুলোকে সামলান কি করে, আমি আগে বলি দেখুন ভালোবাসা না থাকলে এগুলো কিন্তু করা সম্ভব নয়। আমি সকাল থেকে কাজে বেরিয়েছি, সকাল থেকে কাজে বেরিয়ে এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে কিন্তু আমি লেগে পড়েছি কাজে, ঠিক আছে। আমি আজকে ভাবছিলাম এটা করব, কালকে আমি বাড়িতে থাকবো, আমার কিছু কাজ আছে, কুকুরেরই কাজ আর কি, তো সেগুলো আমি করব। মানে আমাদের কোনো নিজস্ব শখ আহ্লাদ বলে কোনো বস্তু আমরা ত্যাগ করে দিয়েছি, শখ আহ্লাদ বলে আমাদের কোনো বস্তু নেই। তো দেখুন এই জন্যই কিন্তু আমি এগুলোকে মেনটেন করতে পারি। আর আমার বাড়িতে যারা ভাবে যে আমি হয়তো ভিডিওতে বলছি, কেউ যদি আমার বাড়িতে আসতে চায়, আমার বাড়ির দরজা তাদের জন্য অলওয়েজ welcome, always welcome. আমি কোনো কিছুতে তাদের মানা করব না। দেখুন এখন যেটা লাগিয়ে দিয়েছি পুরো ভিজে গেছে, ঠিক আছে, পুরো ভিজে গেছে বাচ্চাটা, কিচ্ছু করবো না, এক ঘন্টার মধ্যে পুরো ডাই পুরো ডাই হয়ে যাবে। এখন কিচ্ছু মারবো না। কেন? আমি আমি নিজেই বলেছি যে লোমের গোড়ায় জল থাকলে ফাঙ্গাল ইনফেকশন হয়, ঠিক, কিন্তু এটা তো শুধু জল নয়, এটার মধ্যে আমার অয়েল মেশানো আছে। আজকে রাতে যদি এটাকে আমি দিই, কালকে সকালবেলা যদি দিয়ে চান করিয়ে দিই, আমি বলছি কিচ্ছু হবে না। দিনের পর দিন দিনের পর দিন শুধু জল জমলে তাহলে কিন্তু সেখানে ফাঙ্গাল জন্মানোর চান্স থাকে। কিছু বাচ্চার আমার হয়েছিল, ওই জন্যই আমি বাচ্চাগুলোকে লোম কেটে দিয়েছিলাম। তো এই বাচ্চাগুলোকে এই বাচ্চাগুলোকে আবার নতুন করে লোম আসছে, এই একই টিপস ফলো করছি, কিন্তু একদম একই টিপস ফলো করছি। এই বাচ্চাগুলোকে আমি সপ্তাহে, এখন গরমকাল বলে সপ্তাহে একদিন দুদিন করে হাঁটাচ্ছি, রেগুলার হাঁটাতে পারছি না, সপ্তাহে একদিন দুদিন করে আমি হাঁটাচ্ছি। এমনি টেবিলে তো ওরা স্ট্যান্ডিং হয় অনেকক্ষণই দাঁড়ায়, ঠিক আছে, স্ট্যান্ডিং হয় অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকে এরা। পমেরিয়ান বারবার বলছি, কিন্তু অনেকে আমাকে ছবি যেগুলো পাঠায় না, সেগুলো কিন্তু একদিনে তৈরি হয়ে যায় না, তার পিছনে কিন্তু অনেক মেহনত আছে, তার পিছনে কিন্তু অনেকটা মেহনত আছে। এই মেহনতটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। আপনারা ভাবছেন দাদা আপনার বাড়িতে কি সুন্দর বাচ্চাগুলো, কি সুন্দর লাগছে, সুন্দরটা কিন্তু এমনি এমনি হয় না, সুন্দরের পেছনে কিন্তু আমাদের প্রচন্ড পরিশ্রম লুকিয়ে থাকে। আচ্ছা, এটা একটু শেষ হয়ে গেছে, এটা আরেকটু বানিয়ে নিচ্ছি আমি। এটা শেষ হয়ে গেছিল, আমি কিন্তু আবার একটু বানিয়ে নিলাম। আমি এই কথাটা বলছি এই কারণেই, আপনারা কিন্তু সব ভিডিও দেখবেন, শুধু কুকুর বিক্রি করার ভিডিও দেখবেন, কেউ কিন্তু আপনাকে এই গোপন রহস্যগুলো কেউ বলবে না। আমি কিন্তু বারবার বলছি কিন্তু। আর আমার থেকে এই সুবিধাটা আপনি পাবেন, কেন আমি এই ব্রিডটাকে খুব অন্তর থেকে ভালোবাসি। বিক্রি তো অবশ্যই করি, নাহলে তো আমার তো আর বাবার গাছ লাগানো নেই যে টাকার গাছ লাগানো আছে আর কুকুর শুধু বাড়িয়েই যাবো, এদের পয়সাতেই এরা খায়। খুব সিম্পল জিনিস, আমি এগুলোকে মেনটেন করি। আপনারা যাদের বাড়িতে বড় লোমের কুকুর আছে তারা আপনি এইটা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, এত ভালো রেজাল্ট পাবেন আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো এদের রেজাল্ট। তো তোমরা ভিডিওটা দেখো, আরো যদি তোমার আমার মানে কিছু জানার, মানে আমি তো অনেক কিছু জানি না, আমি অনেক কিছুই জানি না, যদি আপনারা আরো কিছু জেনে থাকেন অতি অবশ্যই আমার সঙ্গে কিন্তু আপনারা শেয়ার করুন, তাহলে কিন্তু আমিও সেই টিপসগুলো ফলো করব। আমি কখনোই বলবো না যে আমি অনেক কিছু জানি, সবকিছু জানি, আমিও আমিও জীবনে আমার এখনো অনেক কিছু শেখা বাকি আছে। তো তোমরা আমাকে পারলে, তোমরা যদি কারোর কিছু জানানো মানে জেনে থাকো, তোমরা কিন্তু অতি অবশ্যই আমার সঙ্গে তোমরা এগুলো নিয়ে শেয়ার করো, আমার সঙ্গে একটু কনসাল্ট করো, আমি তোমাদের থেকেও শিখবো, তোমরাও আমার থেকে শেখো। তাহলে পমেরিয়ান ব্রিডটাকে আরো সামনের দিকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। শুধু ভালো কোয়ালিটি দেখালাম আর বাচ্চা বিক্রি করে দিলাম সেটা কিন্তু নয়, বাচ্চাকে হেলথ মেনটেন করতে হবে, এদের সৌন্দর্য মেনটেন করতে হবে। আমরা যেরকম দামি দামি মাথায় তেল মাখছি, ভালো সেলুন থেকে হেয়ার কাটিং করছি, আর অথচ কাউকে বলছি না যে কি তেল আপনি ইউজ করেন, কি সেন্ট ইউজ করেন, এদের জন্য তো কিছু নিশ্চয়ই থাকবে। এদের জন্য হচ্ছে এই জিনিসগুলো কিন্তু এদের জন্য আপনাকে ফলো করতে হবে। আপনারা করে দেখুন, আপনাদের বাচ্চা ভীষণ ভালো থাকবে, ভীষণভাবে সুস্থ থাকবে। তো চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে এগুলোকে করি। শুধু লোম আছে বলে আমি বলবো না, আমি বলতে চাইছি যদি স্কিনেরও কোনো প্রবলেম হয়ে থাকে আপনারা এই টিপসটা ইউজ করতে পারেন। কম লোম আছে বলে আপনি ইউজ করবেন না, বেশি লোম আছে ইউজ করবেন, এরকম কোনো ব্যাপার না, আপনি এটা নর্মালি ইউজ করতে পারেন। মাসে একদিন আপনি ইউজ করবেনই করবেন, তাতে দেখুন আপনার বাচ্চার হেলথ স্কিন খুব ভালো থাকে।
রাত্রেবেলা আমি যে তেলটা মাখিয়েছিলাম সেটা নিশ্চয়ই দেখেছেন আপনারা, দেখবেন। আর দেখুন, দেখার পরে ভালো করে সারা রাত্রে তেলটা মাখানো ছিল, আজকে সকালবেলা স্নান করাবো। তো স্নান করাবো, সেই জন্য আজকে কি কি ঠিক করেছি, আগে এদের একটু করে জলে নামিয়ে দিয়ে একটু সুইমিং পুলে সাঁতার কেটে নিক সবাই, এক এক করে একটু খানিকক্ষণ সুইমিং পুলে আনন্দ করবে। তারপরে আমি যে শ্যাম্পু ইউজ করি, চলে এসো চলে এসো, এক এক করে সবাই এসো, আনন্দ করো। দেখো চুপচাপ সুইমিং পুলে একটুখানি ওরা জল ঘাটুক। আচ্ছা ভালো লাগছে না জল ঘাটতে? ফ্রুটি এদিকে আয়, এসো ফ্রুটি এসো, ফ্রুটি এসো এসো এসো। কে কে আসবে, কে কে আসবে? মোমো আয়, মোমো আয়, মোমো আয়, চলো বুল্লু দাঁড়াও। তারপর ওদের ভালো শ্যাম্পু দিয়ে ওদের কিন্তু আজকে স্নান করাবো। দেখো আজকে লোমটা হাতে নিলে বুঝতে পারবে কত লোমটা কত সফট হয়ে গেছে। আর আরো দুটোকে দাও ফ্রুটি আয় দেখি। খানিকক্ষণ এরা সুইমিং পুলে থাকবে। এরা এখন কোনোদিন এইটাতে নামেনি, আজকে নামতে ভয় পাচ্ছি। তো কিছুক্ষণ এদেরকে রাখবো, গাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে, যে শ্যাম্পুটা আমি ইউজ করি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই শ্যাম্পুতে ইউজ করে ভালো করে শ্যাম্পু সাবান শ্যাম্পু করে কন্ডিশনার মেরে ড্রায়ার মেরে দেবো। তাহলে এখন আবার এক সপ্তাহ চিন্তা করার কোনো কারণ থাকবে না আমার, এক সপ্তাহ আমার কাজ হালকা হয়ে গেল। তো তোমরা কিন্তু তোমাদের বাড়িতে যাদের যাদের এরকম আছে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এই টিপসগুলো ফলো করবে। আচ্ছা আছে তারা কিন্তু শুধু ভাববে না যে শুধু খেতে দিলে হয়ে গেল, খুব ছোট ছোট জিনিসগুলো মেনটেন করতে হবে, তাহলে কিন্তু লোমের এদের কোট খুব সুন্দর মেনটেন হবে। কিন্তু অনেকে জিজ্ঞেস করে আমাকে যে এতগুলো কি করে মেনটেন করেন, আমি বলে দিচ্ছি আমি যেদিন বাড়িতে থাকি টোয়েন্টি ফোর আওয়ার্স এদেরকে নিয়ে শুধু কিভাবে কিভাবে কাজ করতে হবে, কিভাবে এরা ভালো থাকবে, সবসময় প্রতিটা মুহূর্ত কিন্তু এদেরকে নিয়ে আমরা থাকি। তো শুধু মানে ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন যারা ইউটিউবে কুকুর বিক্রি করে শুধু তারা কুকুর বিক্রি নিয়েই কথা বলে, তারা কিন্তু কেউ কুকুর বিক্রি করার পর কুকুরটা বাচ্চাটা ভালো থাকবে কি করে এইসব নিয়ে কিন্তু একটা ভিডিও আপনি আমাকে খুঁজে দেখাতে পারবেন না। প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু আলাদা আলাদাভাবে আমরা আমরা কেয়ার করি। এমন অনেকে ধারণা থাকতে পারে যে আমার বাড়িতে এতগুলো কুকুর যে আমি ওদেরকে রাখবো কিভাবে, মানে মানে ঠিকঠাক রাখি কি না, তাদের জন্য আমি বলছি টোয়েন্টি ফোর আওয়ার্স তিনশো পঁয়ষট্টি দিন যখন যার মনে হবে আমার বাড়িতে এসে ভিজিট করে যেতে পারে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো তোমরা জানিও, অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চ্যানেলটা যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্ট করো, ঠিক আছে? কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। চলো আজকে এখানে শেষ করলাম, টাটা।